Hello, welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো। আজকে সন্ধেবেলায় হঠাৎ করে মানে একজন আসছে, তো কে আসছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর প্রথমবার সে আসছে, তো চলো দেখতে থাকো।
এই দেখো মাম্মাম, এখানে মাম্মামের জন্য কুলফি এসেছে, যে এনেছে সে ব্যাগের মধ্যে বরফ দিয়ে নিয়ে এসছে, বরফ দিয়ে চিপস, সেলিব্রেশন, আর এখানে হচ্ছে মাজা, তাই তো?
হ্যাঁ, মাজা। হ্যাঁ, এখানে কি?
এখানে চিপস, এটা মাম্মামের ফেভারিট, এখানে সব কটা মাম্মামের ফেভারিট, তাই তো? ঠিক আছে, এবার কে এনেছে সেটা আমি দেখাচ্ছি।
হ্যাঁ, আমি কুলফি, আগে আমি কুলফি।
হ্যাঁ খাও। টানা টানা টানা, বলো দুর্গা মাই কি জয়। আর দুর্গাদি এমন দিনে এলো শুধু চা খাইতে হইতাছে। এই দেখো চা আর বিস্কুট আর আর ওই নিমকি, আর কিচ্ছু না। ভাবলাম একটু পোলাও আর মাংস দেবো, বলছে না এই যে বৃহস্পতিবার খাবে না।
আজ তো বৃহস্পতিবার, খাবো না তো।
আমি বললাম বাইরে গেলে কিছু হয় না। তারপর আমার,
না, আমি মাসির বাড়িতেও এসে নিরামিষ খেয়েছি তো, আমি তো খাইনি তো।
আরে তুমি লোকের বাড়ি খাচ্ছ তো, আমার বাড়িতে তো খাচ্ছিলে,
না, বৃহস্পতিবারটা আমি পুরোপুরি মানি, কোথাও বাইরে কোথাও খাই না, এমনকি আমি বিয়ে বাড়ি যা গেলেও খাই না তাও।
বিয়ে বাড়ি যাও কেন তাহলে?
ওই একটু আনন্দ করতে, মজা করতে ছবি টবি তুলে চলে আসি।
মানে এই আর এই যে এটাকে দেখো, কুলফিটা পুরোটা খাইতে পারে নাই। এই দেখো, এটা দেখো, ভুক্কার, ভুক্কারটা চিপস খাইতেছে। ওর ও আসার পর থেকে ওর মুখটা চিপসের দিকেই ছিল। ওই কুলফিটা নাম খেয়ে বাসতে দুবার খেলো। ওই দেখো ওটাও খাইতেছে। এই তুই আর নিমকি খাবি না, খাইছিস না দুপুরবেলা? আর না, চিপস খা।
ও আমাকে ঠিক বুঝতে পেরেছে।
দুর্গা দিয়ে যে প্রথমবার এলো, তাই তো? হঠাৎ করে ফোন, হ্যালো তুমি বাড়িতে আছো? আলো আমি আর কোথায় যাবো, দাঁড়াও বুঝলো তো, বাড়ি চলে যাচ্ছিল।
চলে যাচ্ছিল,
বলো ঘটনাটা বলো।
তো পথে মিছিল বেরিয়েছে, তো মানে এত জ্যাম এত জ্যাম, আর গন্ডগোলেরও একটু দেখা দিয়েছে যে গন্ডগোল হবে, তো সেই কারণে আর চলে গেলাম, গেলাম না, মানে রিস্ক হয়ে যেত।
মানে আসারই কথা ছিল, বুঝতে পারছো তো, আসারই কথা ছিল, সেই জন্য আর যাওয়া হলো না। মানে বলছে আমাকে তুমি বাড়িতে আছো? আমি আর কোথায় যাব, আমার বাড়ি ছাড়া তো আর কোথাও যাওয়ার জায়গা নাই। তখন বলছে ঠিক আছে দাঁড়াও, আমি না মাসির বাড়িতে আছি। এলাম তাহলে চলে এসো। কারণ আগের বারে যখন দুর্গাদির অপারেশন হওয়ার কথা ছিল, তখন দুর্গাদি অনেকটা মানে অনেকটা পার্সেন্টেজ শিওরিটি ছিল উত্তরপাড়া অপারেশনটা হওয়ার। তো যদি উত্তরপাড়ায় অপারেশন হতো তো ডেফিনেটলি তখন দেখা হতো। দুর্গাদির সাথে আজকে আমার সেকেন্ড টাইম দেখা, ফার্স্ট টাইম এমন একটা পজিশনে দেখা হয়েছিল নিতুদির, মানে হ্যাঁ ওই দাদা ভাইকে যখন দেখতে গেছিলাম হসপিটালে, তখন তখন ওই দেখা, তারপর আজকে আমি বললাম না না চলে এসো চলে এসো, কোনো রকম মিস করা যাবে না।
নিতুদির হাজবেন্ডকে দেখতে গেছিল হসপিটালে।
তারপর বললাম নাই, তাহলে সারাদিন তো যে ব্লগ করিনি। আমি কন্টেন্টের বড় অভাব, কন্টেন্টও নাই হাতে।
তো ভাবলাম শুরু করে দিই আর কি, একজন ব্লগার তো তাই করে, তাই না? এই এটাকে দেখো, এটাই লাস্ট প্যাকেট, আর খাবি না, খাবি না তো? আর দুর্গাদি ঠিক জানে যে কি কি মাম্মাম খেতে ভালোবাসে, ও বুঝে সুঝে নিয়ে এসছে। গ্রিন প্যাকেটের চিপস, মাজা, কুলফি, এগুলোই সব নিয়ে এসছে। আর আমি তো রান্না পারি না, আমি আর দুর্গাদিকে চাটাও ভয় ভয় খাওয়াচ্ছি যে চা চাটা কেমন আছে, চাটা ভালো হয়েছে, ওই ক্যামেরা অন আছে বলে বুঝতে পারছো তো, ক্যামেরার সামনে তো ভালো খাওয়া মানে বাজে রান্না মানুষকে বলতে হয়, হ্যাঁ ভালো হয়েছে ভালো হয়েছে, এই হচ্ছে ব্যাপার।
না না, ভালো হয়েছে, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
তো চলো আমরা একটু গল্প করি, তারপর পরে আবার আসছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
জরুরি তলব, না যেতে দেবো না আজকে, মা থাকবে,
আচ্ছা ঠিক আছে, তুমি বললাম যে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিতে তোমাকে, তো তুমি মানে ইয়ে রাখো।
মা থাকবে, মা থাকবে, মা কাছে যেতে দেবো না। যাই হোক, তো দুর্গাদির থেকে রান্নার টিপস নিচ্ছিলাম, তো মামামকে ও নতুন মিমি পড়াতে এসেছে। ও তোমাদেরকে নতুন মিমিকে দেখাইনি না, দাঁড়াও তোমাদেরকে একটু নতুন মিমিকে দেখিয়ে দিই। এটা হচ্ছে মাম্মামের নতুন মিমি, তাই তো মাম্মাম?
এক সেকেন্ড।
এটা এ আরো ছোট, আগে রুহির থেকেও ছোট, এ টুয়েলভ দেবে এবারে। তো মাম্মাম তো আপাতত কি ভালো লাগছে ছোট মিমির কাছে পড়াশোনা করতে? হ্যাঁ ঠিক আছে, তো ইন্ট্রোডিউস করিয়ে দিলাম, এই হলো ব্যাপার। তো চলো পরে আবার আসছি।
ঠিক আছে অবশ্য।
এই দেখো নেল আর্ট করেছে, এটা আবার তোমাদেরকে দেখাচ্ছি, বুঝতে পারছো কিনা জানি না, চেষ্টা করছি দেখানোর। এই দেখো, দেখেছো কি সুন্দর গোলাপ ফুল না রে?
হুম।
ওয়াও দারুণ। চলে গেল দুর্গাদি, যাকে ভিডিওটা করতে পারলাম না, এই হলো ব্যাপার।